আমি এসছি দার্জিলিং টি গার্ডেন। তো এই জায়গাটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা আলাদা মানে অফবিট প্লেস। আমাদের যে ড্রাইভার দাদা আছে উনি আমাদেরকে নিয়ে আসলো অনেকটা নিচে, একদম গ্রামের একটা রাস্তা দিয়ে উনি নিয়ে আসলো। বললো এই জায়গাগুলো এখনও টুরিস্ট সেইভাবে আসে না, মানে এখনও অতটা চেনা পরিচিত হয়নি। যেহেতু এখানকার লোকাল ড্রাইভার দাদা, মানে ওনারই গ্রাম বলা যেতে পারে, তাই আমাদেরকে বললো চলো আজকে আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাবো। আর খুব ফ্রেন্ডলি হয়ে গেছে জানো তো আমাদের ড্রাইভার দাদাটা, আর ভীষণই ভালো একটা মানুষ। যদি কখনো আপনারা চান জানতে দার্জিলিংয়ে এসে কোথায় কোথায় ঘুরতে যাবেন, তাহলে অবশ্যই আমার মনে হয় ওনাকে একবার কন্ট্যাক্ট করা উচিত। উনি যেভাবে আমাদেরকে ঘোরাচ্ছেন একদম নিজের মনে করে, আবার ভীষণ সুন্দর কথাও বলছেন, মানে কথা মানে প্রত্যেকটা জায়গার সম্বন্ধে সমস্ত কিছু বলে দিচ্ছেন। তারপরে খুব ফ্রেন্ডলি আর খুব ভালো বিহেভিয়ার ওনার, খুব সুন্দর। আচ্ছা বলো তো তোমাদের এই জায়গাটা ঠিক কেমন লাগছে? মনে হচ্ছে না সুইজারল্যান্ড? আমার তো তাই মনে হচ্ছে। বিশেষ করে এই পাহাড়ের ভ্যালিগুলো যখন এই ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসছে, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না এটা ইন্ডিয়ার কোনো গ্রাম। সত্যিই আজব। ইন্ডিয়া আমাদের সব কিছু দিতে পারে, শুধু তাকে পুঙ্খানুপুঙ্খ খুঁটিয়ে খুঁটিয়ে ঘোরার দেখার সময়টুকু বার করতে হবে। সুইজারল্যান্ড বাইরের কোনো দেশে ঘোরা যায় না কেন, যায়। তবে আমি মনে করি আমাদের ইন্ডিয়া সবথেকে সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর এটাই আমাদের কাছে বেস্ট। তার জন্য আলাদা করে পয়সা খরচা করে বা সাজিয়ে গুছিয়ে দেখার জন্য আমাদের আলাদা করে সুইজারল্যান্ড যাওয়ার প্রয়োজনই হয় না। এখন হয়তো অনেকে কমেন্ট করবেন বা বলবেন যে হুম আমি হয়তো যেতে পারবো না বলে এই কথাটা বলছি, কিন্তু না, এটা আমার একদম মনের কথা। আমার মনে হয় টোটালি ইন্ডিয়াটাকে খুব ভালোভাবে ঘুরে যদি সময় থাকে তাহলেই বাইরে বেরোনো উচিত। আচ্ছা, কেরালাতেও অনেকে ঘুরতে যায়, ঠিক আমার কিছুটা ওই রকমই মনে হচ্ছে। যদিও আমি কখনো কেরালায় যাইনি, কিছুটা মান্নারের মতনই লাগছে। চা বাগান, রাস্তা, খোলামেলা ওয়েদার, সরি খোলামেলা একদম, কোনো লোকজন নেই, ক্লাউডি নেই, আর একদম কোনো রাশ নেই। দেখো রাস্তাটা কি সুন্দর, দুদিকেই চা বাগান। এই যে আমার গোলু ভীষণ খুশি।
এই ফুলটা স্পিন হয়।
হ্যাঁ, আর ওই যে ওখানে আমাদের যে ঘুরে বেড়াচ্ছেন উনি হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, ভীষণ ভালো একটা মানুষ। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তোমরা। আমি তো বুঝতে পারছি না লাইভ কে কে আছে, দেখাও যাচ্ছে না। তবে এই জায়গার নাম এখন যদি আপনারা জানতে চান, আমি একদমই বলতে পারবো না। তাহলে আমাকে ড্রাইভার দাদার কাছ থেকে আবার জানতে হবে।
দেখো কিছুটা হালকা কুয়াশা কুয়াশা আছে বলে খুব ভালো বোঝাতে পারছি না, তবে দেখো এখন হালকা একটু রোদ্দুরও উঠেছে। কালকে তুলনামূলক বেশি ঠান্ডা ছিল, আমরা ঘরে বসেছিলাম, কিন্তু আজকে সেই আন্দাজে ঠান্ডাটাও অনেক কমে গেছে, অদ্ভুত ব্যাপার। আর খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, ঘুরতেও ভীষণ ভালো লাগছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই ভিডিওটা। কেমন লাগছে অবশ্যই জানিও, একটা লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আরও ভালো ভালো জায়গা যদি আমি ঘুরি তাহলে অবশ্যই সেটাকেও লাইক মানে লাইভ করে দেখাবো। আর আমি তো আলাদা করে ভিডিও নেব, ইনফরমেশন দেবো, ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েও যাবেন। তারপরেও একটা ছোট্ট লাইভ যদি আপনাদের ভাল লাগে অবশ্যই কমেন্ট করবে। আচ্ছা বলো, সত্যিকারের বলো, এই পাইন গাছগুলো কেমন লাগছে? ভীষণ সুন্দর। চলো এখানে আর সময় নষ্ট করব না, আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তাহলে চলো এই ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য একটা লাইভে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। কি গো, টাটা করে দাও।
টাটা। কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে?
চলো
চলো।
ধরো তো টুপিটা।
আজকে কিছু ফুল তুলেছি, কিছু ফুল তুলেছি।
ভাবি দাঁড়া, একটা তোর তো ছবিই তোলা হলো না এখানে।
আবার ফুল তুলেছো?
শু শু কি হলো?
চলো গাড়ি আসছে, চলো।